আমরা যেই নবীর সুন্নত পালন করার জন্য এই কোরবানি করা শুরু করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই তার হাবিব, তার খলিল দোয়া করেছিল, রব্বি হাবলি মিনাস সালিহিন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ বলেন, আমার খলিল আমার কাছে দোয়া করেছিল, রব্বুল আলামিন, আমাকে তুমি সব দিয়েছো, সম্পদ দিয়েছো, সম্মান দিয়েছো, আমাকে তুমি নবী বানিয়েছো, সব দিয়েছো, কিন্তু আমার পৃথিবীতে একটা আবদার, একটা চাওয়া, আমার একটা নিয়ামত, আমাকে তুমি সন্তান দাও নাই। কি দাও নাই? কি দাও নাই? সন্তান দাও নাই। ওগো রব, আমাকে তুমি একটা নেক সন্তান দান করো, যেন আমার কথা বলতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন পরে সংবাদ দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি তাকে আমার পক্ষ থেকে শুভ সংবাদ দিলাম, ও আমার খলিল, আমি তোমাকে চক্ষু শীতলকারী, হৃদয় ঠান্ডা করে একজন সন্তানের শুভ সংবাদ দিচ্ছি। সুবহানাল্লাহ। হালিমুন আয় ওয়ালাদুন ইসমাঈলুন, ওয়ালাদুন সালেহ ইসমু ইসমাঈল। আমি তোমার জন্য একজন পুরুষ, একজন সন্তান দিচ্ছি, যে নেককার হবে, তোমার চক্ষুর শীতল করবে, তার নাম হবে কি? ইসমাঈল। তার নাম ইসমাঈল দিলেন। যখন নিয়ামত পেলেন, নিয়ামত পরিপূর্ণতা আসলো, নিয়ামত ভোগ করার সময় হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি তোমার প্রিয় বস্তু যেটা রয়েছে পৃথিবীর মধ্যে, তাকে আমার জন্য জবাই করে দাও। ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আমি তোমাকে দেখেছি, আল্লাহর জন্য তোমাকে আমি জবাই করছি। কি করছি? দোয়া করেছিল আগে, 10-12 বছর আগে, 11 বছর আগে, 10-12 বছর পরে আবার তার পরীক্ষা শুরু হলো। কেমন ওয়ালাদুন হালিম সালেহ আল্লাহ দিলেন। আর সন্তান বলল, ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। ও আমার পিতা, আপনি ঘুমের মধ্যে যার আদেশ আদিষ্ট হয়েছে, যার হুকুম আপনি পেয়েছেন, যার আপনি মহব্বত চান, যার ভালোবাসা আপনি সিক্ত হতে চান, তার জন্য আপনি আপনার কার্যকর শুরু করে দিন। নিশ্চয়ই আপনি আমাকে সবরকারীদের মধ্যে, আনুগত্যশীলদের মধ্যে পেয়ে যাবেন।
ব্যাস। যখনই বাপ আর সন্তান মিলন হয়ে গেল, মিলিত হয়ে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিন আর সন্তানকে আর নিলেন না, কাকে দিলেন? ওই হাবিলের দেওয়া কোরবানির দুম্বাটা জান্নাত থেকে এনে জবাইয়ের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ।